এটা মডেল দুই হাজার চার, হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার আট নয়, সিএনজি করা আছে।
চারের মডেল আর রেজিস্ট্রেশন সিএনজি করা আছে
এটা প্রাইস দিছি ভাই আমরা সাত লক্ষ আশি হাজার টাকা বলছিলাম, আমরা সাড়ে সাত লাখ টাকা ফিক্সড। এটা দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরি, তেরো লক্ষ আশি হাজার টাকা লাস্ট রাখবো, সাড়ে তেরো ফিক্সড, সাড়ে তেরো।
ষোলোতে, সাড়ে তেরো লক্ষ টাকা,
এটার দাম দিছি ভাই চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, দাম দিচ্ছি আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ বিশ, আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ আসলে আলোচনা সাপেক্ষে কম বেশ করা। আলফার্ড লাক্সারিয়াস রাজকীয় গাড়ি ভাই, এটার দাম দিছি ভাই পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লাখ পঞ্চাশ।
আলপাট রাজকীয় একটা গাড়ি পনেরো পঞ্চাশ, তো একত্রিশ, হ্যাঁ
তেরোশো একত্রিশ সিসি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, বারো লক্ষ আশি হাজার টাকা, সাড়ে বারো লাখ টাকা লাগবো আজকে।
অকটেন দিবেন সাড়ে বারো লক্ষ টাকা।
সাড়ে বারো। জি করলা গাড়ি ভাই, জি করলা, জি করলাই, আবার এর ভিতরে ডুপ্লিকেট থাকে, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট নাই ভাই।
সম্ভব সম্ভব দশ লাখের কমে
দশ লাখের কমে দশ। এটার দাম দিচ্ছি ভাই পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ, তিরিশ, যান বিশ।
পঞ্চাশ, চল্লিশ, তিরিশ। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি মিরপুর car hat, আর মিরপুর car hat হচ্ছে মিরপুর দুই, এটা মসজিদ মার্কেটের সাথে। শোরুমের বাইরে কিন্তু দেখতেছেন আপনারা অনেকে র্যাভ ফোর দেখতেছেন, ফিল্টার, এবং পিছনে কিন্তু কেয়ার ফোর ইটু আছে, এই পাশে আলফার্ড এবং নিশান এক্সট্রেল এবং এলিয়ন, যারা এক্সিও চাচ্ছেন এক্সিও আছে, টয়োটা বিটস আছে। একেবারে শেষ পর্যন্ত থাকেন, আপনার স্বপ্ন পূরণ হবে। আমার সাথেও কিন্তু বরাবরের মতো আজকে আছে এই মিরপুর কারহাটের ওনার্স আমাদের শরীফ ভাই, বড় ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছে, ভালো আছেন ভাই?
শরীর স্বাস্থ্য ভালো ভাই?
ইনশাল্লাহ ভাই।
আজকেও তো আলহামদুলিল্লাহ প্রচুর গাড়ি দেখতেছি ভাই।
ভাই অনেক গাড়ি একদম দেখেন, এদিক দিয়ে সিরিয়াল দিছি, আবার এদিক দিয়ে সিরিয়াল দিছি, ওই পার্সেন্ট ধরবেন এবার শুধু গাড়ি আর গাড়ি।
হ্যাঁ একেবারে মনে হয় হ্যাঁ শোনার ভিতরে কিন্তু গাড়ি আছে, ঠিক আছে,
শোরুমের ভিতরে আল্লাহর রহমতে অনেকগুলো গাড়ি রাখছি হ্যাঁ ভাই, আরও গাড়ি কাজেও আছে ইনশাল্লাহ, যে যে গাড়ি চাইবো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, বাজেট কমের মধ্যে এবং ফ্রেশ গাড়ি।
বাজেট কমের মধ্যে।
আমাদের এখানে যারাই আসবে ফ্রেশ গাড়ি দেওয়ার চেষ্টা করবো, ফ্রেশ পেপার দেওয়ার চেষ্টা করবো, চাক্কা টায়ার যেন গাড়ি নিয়ে যেন কোনো কাজ না করতে হয়। ঠিক আছে,
আরেকটা কথা বলে রাখি, আমরা যত লাইভ করছিলাম মানে যতগুলো গাড়ি দেখাইছি আলহামদুলিল্লাহ চমৎকার একটা কন্ডিশনে এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ পাবেন। আমরা একটা কথা বলছিলাম, যারা মূলত ফ্রেশ গাড়ি চান তাদের জন্য আজকে আমাদের লাইভ। আর যেহেতু শরীফ ভাই শীতকাল চলে আসছে, আর আমরা প্রথমে শীতকালে গাড়ি দিয়ে শুরু, একটা ভালো গাড়ি দিয়ে শুরু করি যারা ইনকাম করতে চায়।
শীতকাল চলে আসে ভাই, অল্প দামের মধ্যে ভালো গাড়ি, হ্যাঁ অল্প দামের মধ্যে ভালো ইনকাম করতে হবে। হ্যাঁ এটা মডেল দুই হাজার চার, হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার আট নয়, সিএনজি করা আছে।
ভাই এটা মডেল কত শরীফ ভাই? চারের মডেল আর রেজিস্ট্রেশন সিএনজি করা আছে, সিএনজি করা ফাইভ ডোর,
সিএনজি ভাই ফাইভ ডোর, আর সিএনজি ভাই অনেক বড় বোতল, একবার গ্যাস নিবে আর দ্বিতীয়বার নিতে হবে না,
অনেক মানে একবার গ্যাস নিলে মানে এত বড়।
আর নিতে হবে না একবার, এত বড়।
আচ্ছা দেখেন ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ভালো আছে,
দেখেন সিটগুলো কত সুন্দর দেখছেন,
সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। পেপার কত কত পাইবো ভাইয়া?
পঁচিশ ছাব্বিশ পাবে।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
হুম পঁচিশ ছাব্বিশ।
প্রাইস কত দিবেন ভাই?
এটা প্রাইস দিছি ভাই আমরা সাত লক্ষ আশি হাজার টাকা বলছিলাম, আমরা সাড়ে সাত লাখ টাকা ফিক্সড। এটা সাত লাখ টাকা fixed, fixed Final.
সাড়ে সাত লক্ষ টাকা ফিক্সড এন্ড final, fixed. আচ্ছা এরপর আরেকটা ইনকাম করার জন্য, ইনকাম করার জন্য যারা ফিল্টার খুঁজছিলেন
এরপর একটা ইনকাম করার জন্য ভাই, এটা ফিল্টার দুই হাজার নয়ের মডেল ভাই, হ্যাঁ দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিজ, সিএনজি সিএনজি করা ভাই, CNG একটা papers না, নতুন পেপার্স করা, চাকাগুলো ফ্রেশ আছে, গাড়িটার ভিতরটা দেখেন খুব সুন্দর।
নয়ের মডেল, হ্যাঁ ষোলোতে সিএনজি করা, সিএনজি করা আছে, papers up to date, papers up to date আছে। ভিতরটা দেখেন ব্ল্যাক, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। এটার দাম কত দিবেন?
এটার দাম দিচ্ছি ভাই আমরা তেরো লক্ষ আশি হাজার টাকা, লাস্ট রাখবো সাড়ে তেরো ফিক্স, সাড়ে তেরো।
সাড়ে তেরো লক্ষ টাকা, সাড়ে তেরো লক্ষ।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমাদের থাকছে RAV four, RAV four এটা মডেল কত ভাইয়া?
RAV four, এটা মডেল হলো দুই হাজার চারের, চারের মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে, এগারোতে রেজিস্ট্রেশন।
চারের মডেল, হ্যাঁ এগারোতে registration, papers up to date.
গাড়ির চমৎকার পেপার সাবরেট এবং পাঁচটা চাক্কা নতুন ভাই, এ পাঁচটা চাক্কা নতুন, চাক্কার যে বাবরিগুলো যায় না, এই দেখেন এই যে বাবরিগুলো রয়ে গেছে, দেখছেন বাবরিগুলো রয়ে গেছে।
একটা চাকা দেখাই দিই। আচ্ছা আচ্ছা, দাম কত দিবেন বড় ভাই?
এটার দাম দিচ্ছি ভাই চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ বিশ। আচ্ছা, মাঝখানে আমার ঠিকানাটা বলে দিই।
হ্যাঁ আমাদের মাঝখানে ঠিকানা হচ্ছে মিরপুর দুই নাম্বার মসজিদ মার্কেট, বাংলাদেশের যে কোনো প্রান্তে চিড়িয়াখানা রোড সবাই চেনে, চিড়িয়াখানা রোড ঈদগাহ মাঠের মোড় থেকে ঠিক পূর্ব দিকে মসজিদ মার্কেটের অপর সাইডে মিরপুর car hat.
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মিরপুর কারা।
তারপর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসলে আমরা তাদেরকে রিসিভ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের এলিয়ন আছে, এই পাশে আমাদের আলবার্ট আছে, আমরা এলিয়ন দিব এরপর।
এরপর আছে এলিয়ন, এলিয়নও দেখেন দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন।
এটা মডেল হচ্ছে দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা সিএনজি করা আছে না শরীফ ভাই?
এটা সিএনজি করা আছে ভাই, সিক্সটি সেভেন সিএনজি করা আছে, সাতাশ সিরিয়াল, নয় রেজিস্ট্রেশন গাড়ি।
সিরিয়াল হচ্ছে সাতাইশ সিরিয়াল এবং গ্লাস অরিজিনাল, সামনে গ্লাসটা শরীফ ভাই গ্লাস অরিজিনাল আছে এবং পুশ স্টার্ট এবং এসি টাচ অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, অনেক ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ গাড়ির গ্লাস অরিজিনাল ভাই, দেখেন পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরে সিট কভারটা ফ্রেশ,
দেখছেন, যারা এলিয়ন চাচ্ছিলেন আমার মনে হয় এই গাড়ি দেখলে পর আপনার পছন্দ হবে। এবং সিএনজি করা আছে, papers up to date, engine gear box ভালো পাইবো তো ভাই?
black colour Allion, new শেপের ভাই, সিবিডি অরিজিনাল সিবিডি গিয়ার।
কেমন দিবেন দাম?
এটার দাম দিচ্ছি আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো পঞ্চাশ আসলে আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
আঠারো পঞ্চাশ। Okay, thank you very much. আচ্ছা, নিশান এক্সট্রেইল, হ্যাঁ
এটা নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে সতেরো।
আচ্ছা সতেরো সিরিয়াল,
হ্যাঁ গাড়িটা অনেক ফ্রেশ আছে ভাই, একদম অরিজিনাল কালার।
এটা কিন্তু এলপিজি করা, তেলের গাড়ি।
না এটা তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, হ্যাঁ অরিজিনালি অকটেন, ফুললি অকটেন গাড়ি।
আচ্ছা, তেলের অকটেন দিবেন।
হ্যাঁ
আচ্ছা, ফুললি অকটেন দিবেন মাশাআল্লাহ, কোনো কাজ নাই তো ভাই।
কোনো কাজ নেই ভাই, টায়ারগুলো দেখেন না একদম ফ্রেশ ভাই, দেখেন ভিতরে সিটটা সব অরিজিনাল, ভিতরে সিটটা দেখেন
বাবা চাকাগুলো আছে এবং এদের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে, হ্যাঁ মাশাআল্লাহ, সিটগুলো এবং সিলিং আলহামদুলিল্লাহ অনেক স্পেস, অনেক স্পেস।
অনেক স্পেস তো, সামনে ভিতরে অনেক স্পেস, আবার ব্যাগগুলো সব লাইট অরিজিনাল, ছোটো বড় থাকে।
এবং এই যে লাইট কিন্তু অরিজিনাল, ঠিক আছে? এই যে এই যে ছোট একটা ফুটা, এটা দেখেন অরিজিনাল এবং বাম্পার করা আছে, গর্জিয়াস বাম্পার। এটা পেপারস কত কত পাইবো শরীফ ভাই?
পেপারস পাবে ভাই পঁচিশ ছাব্বিশ।
আপডেট পাবো না?
হ্যাঁ এই দেখেন
এবং গাড়ির কাভারটা কিন্তু এটা আছে, নিতে পারবেন, সমস্যা নাই মাশাআল্লাহ। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ কথা বলবো, আসলে কথা বলবো আর কি।
একুশ পঞ্চাশ, কথা বলা যাবে। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপর থাকবে আপনার আলফার্ড, লাক্সারিয়াস রাজকীয় গাড়ি ভাই, আলফার্ড, এলপিজি করা আছে ভাই, এটার ভিতরে এলপিজি করা আছে,
আলপাট, রাজকীয় একটা গাড়ি, রাজকীয় গাড়ি, এটা এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজি করা আছে এবং দেখেন চাকাগুলো দেখেন, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হ্যাঁ ভাই অরিজিনাল, এবং ডোর ডোর পাওয়া।
সব অরিজিনাল, সব অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল, ডোর পাওয়ার।
ডোর কি দুইটাই পাওয়ার?
না, ডোরে একটা পাওয়ার ভাই, একটা পাওয়ার, হ্যাঁ।
একটা ডোর পাওয়ার না? এবং সিটগুলো দেখছেন, অনেকে ভয় পেতেছেন, এদিকে সিট আবার এদিকে এই পাশেও সিট। আপনি চাইলে কিন্তু সিটগুলো আবার ঘুরে এদিকে দিতে পারবেন। আর এই পাশে টি টেবিল রেখে আপনি ল্যাপটপ নিয়ে অথবা যারা বন্ধু বান্ধব নিয়ে যদি কোথাও ঘুরতে যান, আড্ডা দিতে চান, অথবা কি করেন, হ্যাঁ
এই দেখুন আপনার পুরো একটা ড্রয়িং রুম, পুরো একটা ড্রয়িং রুম। আপনি এই চান তেন ধরেন, পুরো একটা ড্রয়িং রুম ভাই, তাকাইলেই ভাই কেমন দেখেন না, পুরো একটা ড্রয়িং রুম, সিলিং থেকে শুরু করে দেখেন না।
আরে বাবা রে, মানে এই গাড়ির ভিতরে ঢুকার পরে আপনি ঘরে আছেন নাকি গাড়িতে আছেন মানে বুঝা বোঝা খুব কষ্ট, মুশকিল মুশকিল, বাইরে আছেন বোঝা মুশকিল।
হ্যাঁ, গাড়িতে আসেন বুঝতে পারবেন না, গাড়িতে আসেন না বাইরে আসেন বুঝতে পারবেন না।
একটু ভিতরটা দেখেন, এই পাশে দেখেন, সামনে সাইডটা
আর গাড়ির যে সাসপেনশন ভাই, গাড়ির লংয়ে চললে আপনি বুঝতেই পারবেন না যে গাড়িতে বসে আছি এমন।
দেখছেন, আরে বাবা রে, মানে এমন। এবং পিছনের সাইডটা একটু খোলো দেখি, এই পাশ থেকে দেখলাম ফুল ফোকাসটা বোঝা যাবে যে গাড়িটার কন্ডিশনটা কেমন, আমার বাইরে হয়তো বুঝতে পারবো।
আরে স্যার আমি বলছি
এই যে দেখেন, এই যে এই যে দেখেন শরীফ ভাই, দেখছেন কি মনে হয় যায়, দেখছেন গাড়ি কি, এটা যদি বলে যে কোনো লোকের গাড়ি পছন্দ হয় না, মনে হয় যে তার গাড়ি পছন্দ হইব না, এত সুন্দর একটা গাড়ি।
দেখেন এবার জায়গা দেখেন, ওরে ভাই পছন্দ হবে না
এবং দেখেন এটা এলপিজি তো কনভার্সন করা আছে, আপনার মানে কস্টিংটাও কম, সবকিছু রেডি করা আছে, যেটা করতেও আপনার অনেক টাকা লাগতো, বাট ওইটাও লাগবে না, একবার ফুল রেডি করা।
কম।
এটা পেপারস আপ টু ডেট আছে। দাম দিবেন কত শরীফ ভাই?
এটার দাম দিছি ভাই পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লাখ পঞ্চাশ হাজার।
পনেরো পঞ্চাশ।
সামনে থেকে ছবি ধরছেন, দেখছেন না একদম বার গাড়ির মনোগ্রামটা দেখলে, লোগোটা দেখলে মনে হচ্ছে রাজকীয় রাজকীয় ভাব একটা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ পনেরো পঞ্চাশ। দেখেন এই ফুল ফুল, আচ্ছা আচ্ছা, এটা দেখলে শান্তি। হ্যাঁ আলফাত, ওকে ওকে, তাহলে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দেখলে সাথে আলফাত পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপর থাকছে Toyota Vitz, Toyota Vitz, এটা সিসি হচ্ছে তেরোশো একত্রিশ।
Toyota Vitz তেরোশো একত্রিশ সিসি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, শুধু অকটেন,
হ্যাঁ অকটেন দিবেন, অকটেন দিবেন, রাইট। এবং কালার হচ্ছে রেড ওয়ান কালার, এবং all option auto, এবং গ্লাস অরিজিনাল, এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতো।
all option auto। হ্যাঁ, বিটস, বিটসের মধ্যেটা নিউ শেপটা, বিটসের নিউ শেপটা,
ব্যাক সাইডের কন্ডিশন দেখেন, নিউ শেপটা না, আচ্ছা। এবং পিছনে গ্লাস লাইট সবকিছু আলহামদুলিল্লাহ ভালো পাইবে, তাই না ভাই?
হ্যাঁ সব অরিজিনাল, সব ভিতরে খুব ফ্রেশ, না কোনো কাজ নেই।
মাশাআল্লাহ, কোনো প্রকার কাজ নাই তো ভাই?
গাড়ি নিবে আর চালাবে। গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে যদি কোনো কাজ থাকে সে কাজ আমার, সব আমি করে দেবো।
ওইটা আপনি করে দিবেন।
টেস্ট ড্রাইভ দিয়ে টেস্ট ড্রাইভের মধ্যে যদি এনারা কোনো কিছু কাজ ধরাতে পারে, যে বলতে পারে যে ভাই এই কাজটা আছে, আমরা করে দেবো ইনশাল্লাহ।
কত দিবেন দাম বলেন?
এটার দাম দিচ্ছি ভাই আমরা বারো লক্ষ আশি হাজার টাকা, সাড়ে বারো লাখ টাকা লাগবো আজকে, সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা। আচ্ছা, এরপর থাকবে আরেকটা রেড ওয়ান কালার Allion, হ্যাঁ
এটা red one colour Allion, Allion দুই হাজার বারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, পুশ স্টার্ট গাড়ি।
পঁচিশটা। এটা দেখেন ভিতরটা, এটা অকটেন দিবেন ভাই?
এটা অকটেন দিবেন, শুধু অকটেন।
অনলি অকটেন, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি টাচ, এসিটা কিন্তু টাচ, হ্যাঁ এসি টাচ, ভিতরটা অনেক ফ্রেশ আছে, এবং অকটেন দিবেন এবং গ্লাস অরিজিনাল পাবেন। উনচল্লিশ সিরিয়াল এবং লাইট অরিজিনাল আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, বাম্পার করা আছে, ঠিক আছে। এই যে দেখেন এই কর্নারগুলো দেখতে, ঠিক আছে, ভিতরে স্পেস দেখেন,
দেখেন শুধু অকটেন অকটেন, ভিতরে একদম ফাঁকা আর ফাঁকা, বুঝছেন কি স্পেস।
এটা অনেক সময় কি হয়, ওদের অনেকে সিএনজি বোতল খুইলা বলে অকটেন দিবেন, ভাই ওরকম না তো?
হ্যাঁ না ভাই, এই জন্য আমরা দেখাই দেবো এটা।
আচ্ছা, যারা আসবে দেখে শুনে বুঝে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম
ওকে, এটা অল গ্লাস লাইট অরিজিনাল আছে না শরীফ ভাই?
সব গ্লাস অরিজিনাল ভাই।
অরিজিনাল আছে, ভিতরে চমৎকার একটা কন্ডিশন আলহামদুলিল্লাহ। এটা পেপারস কত কত পাইবো ভাই?
পেপারস পাবে ভাই পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ এটার দাম দিচ্ছি আমরা ভাই একুশ লাখ পঞ্চাশ, একুশ পঞ্চাশ।
কেমন দিবেন দাম, কেমন দিবেন? একুশ পঞ্চাশ, কথা বলা যাবে।
কথা বলা যাবে, তারপর আসলে একটু আলোচনা সবাই এটা কম বেশ করে দেওয়া ভাই।
এরপর থাকছে গোল্ড।
Gold, old is gold, old is gold, old is gold ভাই।
gold, এটা ভিতরে gold, বাইরেও gold, gold is gold.
এটা গাড়ি ওল্ড কিন্তু gold, old is gold, O gold is gold.
আচ্ছা ওল্ড, আচ্ছা old is gold. R আমি বলতেছিলাম gold is gold, ভিতরে ভিতরে যে বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, আর বাইরেও আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে গাড়িটা।
বেজের ভিতরে বেজ
এটা মডেল কত বড় ভাই?
মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার আট
সাতের মডেল। আর রেজিস্ট্রেশন শরীফ ভাই? আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, বাম্পার করা আছে এবং পিছনে গ্লাসটা অরিজিনাল পাবেন। ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে তাই না ভাই?
ভাই, অরিজিনাল সিভিটি গিয়ার, একদম কস কথা ভাই।
এবং এসির পারফরমেন্স ভালো পাইবো না? আলহামদুলিল্লাহ। ওকে, এটার দাম কত দিবেন?
এটার দাম দিছি ভাই আমরা বারো লক্ষ আশি হাজার টাকা।
আর পেপারস কত কত পাইবো?
পেপারস একদম নতুন, এই সপ্তাহে করছি, নতুন এই সপ্তাহে করছি ভাই।
পেপারস নতুন, এই দেখেন মার্শাল্লাহ দেখছেন, কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি নেই না ভাইয়া?
ইঞ্জিনটা দেখেন, কোনো হিটিং স্টে নেই।
তাহলে বারো লাখ,
বারো লাখ আশি দিছি, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করবো।
আলোচনা সাপেক্ষে বারো লাখ সত্তর,
বারো লাখ পঞ্চাশ, আরো সহজ হয়ে গেল ভাই, পঞ্চাশ।
তার সহজ হয়ে গেল বারো লাখ পঞ্চাশ। ওকে,
এটা এস করার দামের চাই কম ভাই।
দশ লক্ষ টাকার কমে জি করোলা সম্ভব?
জি করলা গাড়ি ভাই, জি করলা, জি করলাই।
সম্ভব
আবার এর ভিতরে ডুপ্লিকেট থাকে, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট নাই ভাই।
দশ লাখের কমে?
দশ লাখের কমে, দশ লাখের কমে জি করলা, পেপারস অরিজিনাল, কি বলেন ফেল, চারটে চাক্কা নতুন।
পেপারস ফেল, সম্ভব? কেমনে সম্ভব এটা?
সম্ভব ভাই, আমাদের কাছেই সম্ভব।
হ্যাঁ,
আমরা লাভ করি কম, সারি বিক্রি বেশি, সারি কমে লাভে কমে বিক্রি করি বেশি।
এটি মানে টার্গেট। আচ্ছা আচ্ছা
পাঁচটা বিক্রি করে একটা লাভ অংশগ্রহণ করবো, পাঁচটা কাস্টমার বাড়বে আমার, আমার ব্যবসার থ্রি বাই এটা। আমি একটাতে এক লাখ টাকা ধরে থাকবো, এরকম ব্যবসা করবো না আমরা।
আচ্ছা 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 ওকে ওকে, তাহলে মানে দশ গাড়িও পাইব ওরকম।
আসবো গাড়ি এবং গাড়িও পাবো এরকম, গাড়িও পাবো কাজের মতন গাড়ি, ফ্রেশ গাড়ি, অরিজিনাল জি করা,
এই যে দেখেন দশ লক্ষ টাকার কমে অরিজিনাল জি করলা, এসি টাচ, এদের নিকেল, কাঠ কালার উডেন, মানে যারা বাজেট কমের optical meter, hand register, everything everything থাকতেছে কিন্তু।
অপটিক্যাল মিটার
এবং ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে, বাম্পার করা আছে, সিএনজিতে কনভার্সন করা। এবং কর্নারগুলো দেখেন, দেখছেন কর্নারগুলো দেখেন, কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা আপনার ফিজিক্যাল আসলে হয়তো বা বুঝতে পারবেন।
একদম অরিজিনাল ডিপার্ট সহ আছে ভাই।
তাইলে এটা হচ্ছে দুই হাজার একের মডেল,
দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন,
ছয় রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ ছাব্বিশ পাইবো ভাই, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন এবং এসিও ভালোভাবে থাকবে।
পঁচিশ ছাব্বিশ হবে। হ্যাঁ
এগের দাম আমরা দিব আজকে দশ লক্ষ টাকার কমে।
এই দেখেন ভাই মার্সেলটা দেখছেন, এখনো কখনো টাচই হয় নাই, টাচই হয় নাই ভাই।
এই যে দেখেন অরিজিনাল মার্শাল দেখছেন,
এই যে লেখাটা দেখেন, টাচই হয় নাই, টিন বডি একদম
তিন বডি। ভাই বলেন দশ লাখ টাকার কম কত?
ভাই। দশ লাখ টাকার কমে পাঁচ হাজার দশ হাজার টাকা না, বিশ হাজার টাকা কম ভাই, বিশ হাজার টাকা কম, নয় লক্ষ আশি হাজার টাকা মাত্র, জি করলা গাড়ি ভাই।
কত? আশি,
তারপরে এরকম ফ্রেশ, এরকম বাজায় নেবেন, বাজায় নেবেন ভাই, নয় লক্ষ আশি হাজার টাকা ভাই।
নয় লক্ষ আশি, নয় লক্ষ আশি হাজার, ঠিক আছে। এরপর আমরা আরেকটা রেড কালার দিই, এলিয়ন।
এবার আসেন এলিয়ন, Allion এলিয়ন এ ফিফটিন দুই হাজার সাত,
ভাই এটা মডেল কত? দুই হাজার সাতের মডেল। হ্যাঁ, আর রেজিস্টার
দুই হাজার সাত গাড়ি, অরিজিনাল রেড ওয়াইন কালার এবং খুব কম চালিত গাড়ি, খুব ফ্রেশ একদম।
আচ্ছা সিএনজি করা আছে, এই দেখেন অরিজিনাল গ্লাস, একত্রিশ সিরিয়াল, ঠিক আছে।
সিএনজি করা আছে ভাই, সিক্সটি লিটার সিএনজি করা আছে, অরিজিনাল গ্লাস,
এই যে অরিজিনাল গ্লাস, ঠিক আছে। Papers up to date.
paper update পঁচিশ ছাব্বিশ।
Papers কত কত পাইবো শরীফ ভাই? ম্যাক্সিমাম গাড়ি তো পঁচিশ ছাব্বিশ, সব নতুন গাড়ি।
আ ভাই সব নতুন কাগজ করা সব, এই গাড়ি আনার পর পর সবগুলো কাগজ কাগজ নতুন করা
আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো,
একদম ভাই। দেখেন একদম ফ্রেশ ইঞ্জিনটা।
এই কতটুকু ফ্রেশ শুধু কমেন্টসে আমাদের জানান, যারা দেখতেছেন কমেন্টসে জানাবেন।
হুম,
দেখেন মার্শাল টেনশন। ভাইয়া দাম কত?
এটার দাম দিচ্ছি ভাই পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ, তিরিশ যান বিশ যান, আপনার কথা আরো দশ কমাই দিলাম, আপনারও ফেল করবেন ভাই, গাড়ি বিক্রি করবো ভাই।
পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, মানে আমারও ফেল করে দিলেন। আচ্ছা, গাড়ি বিক্রি করতে হইব।
হ্যাঁ, এটা হলো জি করলা দুই হাজার চারের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, বেজ ইন্টেরিয়র ভিতরে, বাইরে সিলভার কালার, এটাও সিএনজি করা আছে, সিক্স লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, চারের মডেল, হ্যাঁ পঁচিশ সিরিয়াল, দেখেন মাশাআল্লাহ। এটা সিএনজি করা আছে, ভিতরে বেস, বাইরে হচ্ছে বিস্কিট কালার, এবং চাকাগুলো চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
চাকাও ভালো ভাই, চাকা ভালো,
এবং পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, পঁচিশ সিরিয়াল, ইঞ্জিন গিয়ার বক্সও ভালো।
পঁচিশ সিরিয়াল, ইঞ্জিন গ্লাস ভালো।
আচ্ছা, এই দেখেন চাকা এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে। ভিতরে ইন্টেরিয়র দেখলে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম ভাইদের পছন্দ কিন্তু বেজ ইন্টেরিয়র। আর এই গাড়িগুলো বেজ ইন্টেরিয়র গাড়িগুলো একটু দামও হয় বেশি, তাই না ভাই?
হ্যাঁ, এটা খোলো,
এটা প্রাইসও আমরা একটু কমাই দেবো, তারপর একটু ইঞ্জিনগুলো দেখাইলি। এই
দেখেন ভাই ইঞ্জিনটা, মার্সেলটা একদম ফ্রেশ, অরিজিনাল কালার, সব অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার ভাই, কোনো হিটিং স্ট্যান্ড নেই।
এই দেখছেন, এই যে কালার, এখন অরিজিনাল কালার অনুযায়ী তিন বডি তিন বডি, এই যেমন প্রত্যেকটা স্টিক, কোনো প্রকার হিটিং হিস্ট্রি নেই। তাহলে এটা প্রাইস কত থাকবে শরীফ ভাই?
এটা প্রাইস দিচ্ছে ভাই বারো লক্ষ বিশ হাজার টাকা, বিশ লক্ষ বিশ হাজার টাকা
বারো লক্ষ বিশ। যাই হোক শরীফ ভাই, আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর জন্য, তারপরেও কিন্তু এক্সপার্ট নিয়ে আসবে, অথবা যদি ভাই ভালো বুঝে তাহলে আইসা দেখবে, সেক্ষেত্রে কিন্তু লোকেশনে আসা প্রয়োজন।
দেখানোর জন্য ভাই। অবশ্যই দেখবে, অবশ্যই অবশ্যই।
অ্যাড্রেসটা বলবেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নাম্বার মসজিদ মার্কেট, মিরপুর চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠের মোড় থেকে ঠিক পূর্ব দিকে।
আচ্ছা আচ্ছা
মিরপুর চিড়িয়াখানা রোড, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চিড়িয়াখানা রোড বলে যে কেউ চিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চিড়িয়াখানা রোড এসে ঈদগাহ মাঠের মোড় থেকে পূর্ব দিকে মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট ঠিক অপর সাইডে মিরপুর car hat.
হুম,
আমাদের লোকেশন যায়, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা আগায় নিয়ে আসবো।
একদম গুগল ম্যাপসে নক দিলে পাইবো।
হ্যাঁ, গুগল ম্যাপ নক দিলে পাবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ, আসসালামু আলাইকুম।